ইয়া কাবিরু একচল্লিশ বার পড়ে যে কোনো খাবারে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, ইয়া কাবিরু একচল্লিশ বার পাঠ করে যে কোনো খাবারে ফু দিলে কি হয়? খুবই বহু দরকারি দামি এই আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ ও ধৈর্যের সাথে আপনি দেখতে থাকুন, তাহলে অবশ্যই দামি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই আমলটি আপনি করতে পারবেন। তবে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, একটু সময় ব্যয় করে আমলটি আপনি করতে পারবেন। তাহলে আপনি অনেক খুশি হয়ে যাবেন এই আমলটি আপনি করে। তো এই আমলটি আপনি কখন করবেন? আপনি যে কোনো সময় আমলটি আপনি করতে পারেন। তো যে সময় আপনি আমলটি করবেন, যে কোনো খাবার আপনি সামনে রাখবেন। তো যখন আপনি আমলটি করবেন, পবিত্র থাকতে হবে, তারপরে আপনি এই আমলটি করতে পারবেন। তো যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি আপনার গুনাহের কথা স্মরণ করে তওবা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, তারপরে আপনার সামনে যে খাবার থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন, সেই নামটি আপনি পাঠ করবেন। আর যখন আপনি আমলটি শুরু করবেন, আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে, নির্জন একটি জায়গায় চলে যাবেন, তারপর আমলটি আপনি করবেন। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন, ইয়া কাবিরু ইয়া কাবিরু ইয়া কাবিরু ইয়া কাবিরু ইয়া কাবিরু ইয়া কাবিরু ইয়া কাবিরু। এভাবে একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু খাবারের মধ্যে দিবেন। তারপরে যখন এভাবে একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দুটি ফু সেই খাবারের মধ্যে দিয়ে দেবেন। তারপরে কেনই আপনি এভাবে আমলটি করলেন, খাবারে ফু দিলেন? এই খাবার যদি আপনি খান তাহলে আপনার শরীরের মধ্যে শক্তি চলে আসবে, হারানো যৌবন আপনি ফিরে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই খাবারের মধ্যে বারাকা দান করবেন, রহমত দান করবেন, আপনি আরো বেশি বেশি ইবাদত বন্দী করতে পারবেন। এই খাবারের মধ্যে থেকে সব ধরনের শয়তান চলে যাবে যখন এই আমলটি আপনি করবেন। তারপরে আমলটি করলে আরো অনেক উপকার রয়েছে। এর মধ্যে আরো একটি উপকার যেটা হলো, আপনি যখন সহবাস করতে যাবেন, এর পূর্বে যদি এই আমলটি করেন, ইয়া কাবিরু ইয়া কাবিরু, তাহলে আপনি সহবাসে অনেক দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। তারপরে আরও একটি এর উপকারিতা রয়েছে, সেটি হলো যখন সহবাস করবেন আপনি অন্য একটি দোয়া এর সাথে মিলিয়ে পড়লে আপনার ছেলে সন্তান হবে। আল্লাহ রাব্বুল আলামিন ছেলে সন্তান দান করবেন। আপনি সন্তানের জন্য অনেক চেষ্টা করতেছেন, আপনার ছেলে সন্তান হচ্ছে না, শুধু মেয়ে সন্তান। আপনি আমলটি করুন। আর সেই দোয়াটি কি পাঠ করবেন? ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু। এভাবে আপনি একচল্লিশ বার পাঠ করে সহবাস শুরু করবেন এবং নিয়ত করবেন, মনে মনে নিয়ত করবেন, স্মরণ করবেন যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে এর ফলাফল দান করবেন, আপনাকে ছেলে সন্তান দান করবেন, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন।